এটা বাটার পনির মশলা, তাই তো? নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ।
এই না আমি নমস্কার, বেঙ্গলি ভোজ আড্ডা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
ছুটতে চলে এলাম কিচেনে, এসে একটু এই চিমনিটা বন্ধ করে দিয়েছি, এই না জ্বালাসনি
আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন দিনের নতুন ব্লগ ভিডিও।
এটাও মানে কেমন হয়েছে?
তো তোমাদের সাথে শেয়ার করব। এখন যেহেতু আমি Kolkata য় আছি, তো Kolkata য় কি করছি, কি খাচ্ছি, কোথায় ঘুরছি, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব।
ভালো?
হ্যাঁ হ্যাঁ জানি একটু লেটে, কারণ আমি সত্যি কথা বলছি, Kolkata য় থেকে আমি একদম সময় করে উঠতে পারিনি যে তোমাদের সাথে কি করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি শেয়ার করব।
তুমি কোথায় আছে
সারাদিনটাই কিছু না কিছু ব্যস্ততা।
তুই কাজ করছে তো মজা
আগে Kolkata য় যাওয়া মানেই আমাদের ব্যস্ততা আর কি, ঘুরতে যাওয়া, আত্মীয়র বাড়িতে যাওয়া, খাওয়া দাওয়া, ঘুরোনো, আর সময় দিতে পারছিলাম না ঠিক মতো এডিট করা।
রাস্তায় ভালো, সাধারণত বাজার খালি থাকে,
জাস্ট ভিডিওগুলো করে করে স্টোর করেছি। আর এখন গিয়ে তোমাদের সাথে সবটুকু শেয়ার করবো যে কি কি করলাম দিওয়ালিতে, কি কি করলাম, Kali puja র দিন কি হলো, বাড়ির পুজোটা কেমন হলো, সবটুকু শেয়ার করব, কিন্তু আস্তে আস্তে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
পনির বাটার মশলা আমার বোন আজকে বানাচ্ছে। মাখনটা দিয়ে দিয়েছিস?
না, লাস্টে দেবো একটু কাসুরি মেথি আর মাখন দেবো, ফ্রেশ ক্রিম দেবো।
আমার বোনের হাতে। আমি এসে কাটি মারছি একটু। এই যে আজ মানে দুপুরে বানাচ্ছে ফ্রায়েড রাইস আর হচ্ছে এটা বাটার পনির মশলা, তাই তো? নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ কিন্তু একদম।
No garlic, no onion.
আচ্ছা, নো গার্লিক নো অনিয়ন। এটা বন্ধ করলাম চিমনিটা, এত ঘাঁ করে সামনে আওয়াজ হচ্ছে, একটু বন্ধ করলাম। ভালো জিনিস করলে গন্ধটা বাইরে বার করতে নেই, ঘরেই রাখতে হয়, জানিস। এই যে মাখন দিয়েছি, আমি একটু কাটি মারছি জাস্ট। রান্নাটা কিন্তু ওই করছে, এই যে খুব ব্যস্ত সত্যি, বাচ্চা নিয়ে রান্না করা মুখের কথা নয় কতবার। হ্যাঁ আমি কিন্তু কাজ করেছি। আমি কি করেছি, এইগুলো জাস্ট কুচিয়ে দিয়েছি, যে গাজর, বিনস, ক্যাপসিকাম, ফ্রায়েড রাইস।
এটা ফ্রাইড রাইস।
এটা এখনো রাইসটা হয়ে গেছে, দারুণ একটা গন্ধ ছেড়েছে, একদম বাটারি বাটারি গোছের একদম।
একটু চাপ।
কিন্তু আমি এখনো চান করিনি, এত বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম চানটা বৃষ্টিতে ভিজবো।
আমি স্নান করে কিছু করিনি।
বৃষ্টিতে ভিজতে দেয়নি কিন্তু আমার, একদম বৃষ্টিতে ভিজতে দেয়নি, শরীরটা খারাপ করবে, বৃষ্টিতে ভিজতে হবে না। বৃষ্টিতে না ভিজলেও চানটা করবো, আমি এই চানটা করবো। এতক্ষণ একটু এডিটিং করছিলাম, এবার চান করবো। রান্নার গন্ধ শুকেই না আমি ছুটতে চলে এলাম কিচেনে। এসে একটু এই চিমনিটা বন্ধ করে দিয়েছি, এই না জ্বালাসনি, ভালো বেশ সেন্ট খাচ্ছে।
এই দেখো তো বন্ধুরা, কি সুন্দর, কত সুন্দর ছেড়ে দিয়েছে। তার মানে মশলাটা কষা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। তুমি কি ভালো রান্না পারো গো?
এবারে একটু উষ্ণ গরম জল দেবো।
তুমি কি ভালো রান্না পারো? আমাকে একটু শিক্ষা দিয়ে দাও।
তোমার থেকেই তো শেখা। খানিক উষ্ণ গরম জলে নুন দিয়ে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম, ভেজে সেই জলটাই দিলাম।
হুম, আচ্ছা,
একটু উষ্ণ গরম জল দেবো।
তুমি রান্না করো, এবার রান্নাটা হয়ে গেলেই কিন্তু এই রাইসের এগুলো ভাজবি, তাই তো?
ভেজে রাইসটা মিক্স করব।
তাহলে আর আমি এত ভালো রান্না বান্না হচ্ছে, আমি আর ওয়েট করছি না, আমি গিয়ে ঝটপট চানটা করে নিই।
তাড়াতাড়ি চান করে নাও।
সকাল থেকে খালি খাওয়া দাওয়া হচ্ছে, আর সকালবেলা বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে যেহেতু বেরোতে পারিনি, ঘরের অবস্থা দেখো ঘরে কিভাবে আছি। আর এ করে নিলাম, কি করেছি, ওকে সবজি কেটে দিয়েছি, মিঠির সাথে সারা দিন খেলেছি, সারা দিন খেলছি মিঠির সাথে।
ব্লুটুথ দিয়ে ডাক্তারি হচ্ছে।
আচ্ছা মিঠি কেমন ডাক্তারি করছো ঠাকমাকে, ব্লুটুথটা আর কি হেডফোনটা কানে দিয়ে দেখাও, দেখাও, করো করো ডাক্তারি করো, ঠাম্মিকে একটু ডাক্তারি করে দাও।
এখানে না, এখানে কর, এখানে। হ্যাঁ,
কি করছো, ইঞ্জেকশন দিচ্ছ? হ্যাঁ ঠাম্মি লাগবে তো, ওটা 33 কোপ হয়েছে তোমার, একদম বদমাইশি। টাটা, আমি টাটা চলে যাচ্ছি।
দুটো ফুড দেবো, একটুখানি লাস্টে বাটার আর ফ্রেশ ক্রিম দিয়ে কাসুরি মেথি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
হয়ে যাবে। জল দিবি একটু?
না বেশি জল দেবো না।
আচ্ছা, আমাকে একটু টাইট করতে দেয় না রে, চেটে চেটে খাই। গরম। কিন্তু চলো আমি ঝটপট করে চানটা করে নিই, কারণ মিঠির সাথে খেলে যাচ্ছি সারাদিন ধরে, মিঠির সাথে খেলছি, কখন ঘুমিয়েও পড়ছি সেটাও আমার কি নিজের এ নেই, কখন আমি ঘুমিয়েও পড়ছি। মানু বাঁচাও, কত বাতাসা জমেছে রে। আচ্ছা ঠাকুরের বাতাসা চাটনিতে দিয়ে দিই। মানু বাঁচাও,
এই তো জলটা হয়ে যাবে।
মানু বাঁচাও, মানু আমাকে আউ দিয়ে দিয়েছে মা। আমি না এই বাটি কিনবো জানিস, দুটো এরকম সরাওয়ালা, খুব ভালো লেগেছে। তো চলো ঝটপট করে চানটা করে নিই, চানটা করে নিই, করে নিয়েছি, আমার চান হয়ে গেছে।
তারা জামা কাপড়
আর এদিকে কিন্তু দেখো রান্নাও কমপ্লিট। একটু আমিও হাত লাগাই,
আস্তে আস্তে এটা গুঁড়ো করা চিনি পাউডার করে নিচ্ছি, আর আগেরটা জায়ফল, জয়িত্রী আর গোলমরিচের গুঁড়ো দিলাম।
হ্যাঁ আমিও না, আমি নাড়বো না বাবা, ভেঙে গেলেই আমার নামে দোষ দেবে, ভাঙাভাঙি সিন নেই। একদম ঝরঝরে।
এই
আমি ভাই চান টান করে রেডি হয়ে গেছি, আর কিছু পড়তেও ভালো লাগছে না, খালি খাওয়া হচ্ছে, এখানে সেখানে খেয়ে যাচ্ছি।
দিয়েছি, দিয়ে দিলাম।
আমি একদম আলতো করে নিয়ে নিচ্ছি। এই যে বড় খাইয়ে, মানে কেমন হয়েছে? ভালো, টেস্টি।
মিঠির কিন্তু এটা একটা ছোটোবেলা থেকে অভ্যেস আর কি, 7 মাস তখন বয়স হবে তখন থেকে আর কি অন্নপ্রাশন থেকেই শুরু হয়ে গেছে ওর নিজের হাতে তুলে খাওয়া।
খাও, ও বাবার পাত থেকে খাচ্ছে। মানু ভালো খেতে? আমাকে একটু দাও না, দাও না প্লিজ।
যতই গোদল বাটি করে দুধ স্যারাল্যাক্স খাইয়ে দিক না কেন, ও কিন্তু নিজের হাতে খেতে খুব পছন্দ করে।
এটা আমাকে দিয়েছে,
তাই ওর জন্য আলাদা করে থালায় খাবার দিতে হবে, সে নিজে হাতে খাবে।
একটু খাইয়ে দি না, একটু খাইয়ে দি না। ঝাল।
তো যেহেতু ওর খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তবু ওর বাবার পাতে খেলো। আর খাওয়া দাওয়া করেই চলে গেছিলাম শপিংয়ে একটু কেনাকাটি করতে। যেহেতু Kali puja, সামনে দিওয়ালি, তো ঠাকুরের শাড়ি, ঠাকুরের যাবতীয় শাড়ি, গামছা টামছা নিলাম, মার শাড়ি, আরও আমারও 2-3টে শাড়ি নিয়েছি।
আচ্ছা, পুরো খোলটাই আছে এরকম সসেজ।
সে সব কেনাকাটি করতে করতে আমি তো প্রায় হাঁপিয়ে উঠেছিলাম।
এই যে এই ভাইয়ের দোকানে ভাই কিন্তু অনেক সস্তায় করে দিয়েছে আমার শাড়িগুলো,
তো যদি হাতে সময় পাই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কী কী কিনলাম। তো এই দাদা ভাইয়ের কাছে কেনাকাটি করে আমি খুব স্যাটিসফাই হয়েছি, কারণ খুবই রিজনেবল দামে আমাকে এই শাড়িগুলো দিয়েছে।
কতগুলো শাড়ি নিয়েছি। আমি এই দোকানটা কিন্তু প্রথমবার এলাম, এই ভাইয়ের দোকানে এসে আমি খুব স্যাটিসফাই হয়েছি।
আর শাড়ির কোয়ালিটিগুলোর কথা তো আর কি বাদই দিলাম, দাদাভাইয়ের ব্যবহারটাও কিন্তু খুব ভালো ছিল।
অনেক শাড়ি নেওয়ার ইচ্ছা আছে আগামীকাল, দেখা যাক।
তো চলো আগামী দিনও অনেক শাড়ি কিনবো, দাদাভাইকে বলে এসেছি, খুব ভালো ব্যবহার ওনার।
খুব ভালো ভালো কালেকশন আছে।
বললাম না খুব টায়ার্ড হয়ে পড়েছি, তারপর আর ভিডিওটা করা সম্ভব হয়নি। তো এটা ছিল নেক্সট দিন আর কি, মায়ের বেদির ওখানে পুজো দিতে যাওয়ার দিন, যেটা আর কি তোমরা অনেকেই জানো, এটা দপরপুর মনসাতলা, যেটা রক্ষাকালীতলা।
করো তুমি, না করো।
তো সেখানে গিয়ে মিষ্টির যেই ব্যবহারটা তুমি দেখতে পাচ্ছ, মিঠির যেটা, এটা কিন্তু কেউ ওকে শিখিয়ে দেয়নি, ও নিজে থেকে জানি না কোথা থেকে শিখেছে।
কি মিষ্টি বাবা, হাত দিয়ে দেখো না, মাথায় পাকা বুড়ি একদম।
একটু ইনস্টাগ্রাম দেখে ও, তাছাড়া অন্য কিছু দেখে না।
কোথায় পড়ালি?
কিন্তু এই যে গিয়ে ওখানে হাত দিয়ে সবার মাথায় হাত দিতে হয়, আশীর্বাদ দিতে হয়, সেখান থেকে সিঁদুর নিয়ে টিপ পরাতে হয়, তারপর ধূপবাতি ঘোরাতে হয়, এগুলো হয়তো দেখে দেখেই ও শিখে গেছে। তো আমিও দেখো চান টান করে একদম রেডি হয়ে ওখানে পুজো দিতে চলে গেছি। যতবারই আসি মায়ের এখানে আসা চাই চাই, আর কোথাও না কোথাও মায়ের এই টানের জন্যই হয়তো Kolkata এসে পৌঁছাই এই মার পুজোর সময়।
ও পড়বে না, ও সবাইকে পড়াচ্ছে।
তো আর মাত্র কয়েকটা দিন বাকি কালী পুজো, তো সেই সময় এসে পুজো দিলাম।
হাতগুলো করেছে দেখ,
আর মিঠির রকম সকম দেখে তো আমার ভীষণ হাসি পাচ্ছিলো, তাই তোমাদের সামনেও তুলে ধরলাম, তোমরাও দেখো ওর পাকাপনা একটু, এত পাকা এত পাকা কি বলবো আর।
ভালো করে ধুয়ে দিবি। বাবা ধূপ দাও। বড় উলু দিচ্ছে, কিরম করে উলু দিচ্ছে দেখা। আজ কিন্তু সকালবেলায় সবকিছু কাজ সারা হয়ে গেছে, কারণ আজ আসছে তোমাদের দাদাভাই। তো যেহেতু আধা ঘন্টা লেট ট্রেন, তাই একটু হাতে সময় পেয়েছি। গলাটা বসেছে। আর এই যে শুক্তো বানাবো আজকে। এই সবজি সব কেটে নিয়েছি, কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি, মশলাও তো ঢালাই হয়ে গেছে। আর এদিকে কড়াও বসিয়ে দিয়েছি, আর ওদিকে বোনকে বসিয়েছি জলপাই কাটতে।
ও ওই যে ওখানে মিক্সিতে মশলা পিসছে, জলপাইগুলো নিয়ে বুড়ুমি হচ্ছে। হ্যাঁ বোনকে বসেছি, বলেছি যে কাঠগুলো। কি করছো মা, কি করছো গো?
বলো
ওই দেখ, আর এদিকে বলতে বলতে তোমাদের দাদাভাইও এসে গেছে। এসে গেছে। যা কে এলো দেখ তো, কে এসছে? বাবু। কার বাবু? দেখ ব্যাগটা নিয়ে আয়, যা ব্যাগটা বয়ে নিয়ে আয়। ওঠ।
কে বল, কে
কে রে এটা?
মিক্সি চালাবে এখন, মিক্সি চালিয়ে দাও, চালিয়ে দাও, মিক্সি চালিয়ে দাও, চালিয়ে দাও।
তারপর তুই কোথায় এসছিস?
কে এলো এটা?
কে এটা মানু কে?
কোথায় এসছিস?
ও এখন মিক্সি চালাচ্ছে। এটা কে বলবে তো, এটা কে?
এটা কে এলো?
এই আমার জন্য দই এনেছে।
কি রে?
দাঁড়াও, এই যে সব কটা সবজি ভেজে নিয়েছি, শুক্তো হবে। আর এখানে করলাটা দিয়েছি ফোড়ন দিয়ে, দিয়ে ভাতও বসিয়ে দিয়েছি।
কটা থেকে
গুনে দিইনি, এই সব কিছু নিয়ে খেতে বসে পড়েছি এটা। আর সঙ্গে আছে কে? সঙ্গে কে এটা? মিঠি। মানু ভালো রান্না হয়েছে, টেস্টি।
নাও, আগে খাও তাহলে।
তুমি কি খাচ্ছ গো? এটা কি? ডাঁটা। চলো, আরে না খেতে বসে কথা বলতে নেই, এটা গরম আমি জানি। এই যে জলপাইয়ের চাটনি, শুক্তো আর সয়াবিনের ঝাল। চাটনি দাও, চাটনি দাও ওকে, চাটনি দে রে, দে রে।
আর খেতে বসে প্রতিটা মুহূর্তে আর কি মিঠির Dustumi আর এই পাকা পাকা কথাতেই শুনে এত ভালো লাগে আর কি।
জুস দিয়েছে তো, জুস। হ্যাঁ কেমন, কেমন ডানাতে খেতে কেমন হয়েছে?
নতুন নতুন কথা বলতে শিখেছে, কে শেখালো, কোথা থেকে শিখলো কিচ্ছু জানি না, তবে ও খুব ইনস্টাগ্রাম দেখে, তো বেশ কথা শিখে গেছে। আর সন্ধেবেলা হতেই গেলাম আমার ছোটো পিসির বাড়ি, তো সেখানে গিয়েও পাকাপোনা করেছে, সেটা তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে।
এই যে আমার ছোট বোন। এসে গেলাম, আমিও পড়বো, পড়াবো, আমাকেও পড়াতে হবে, ক খ চ শিখবো।
বাবা কত স্টুডেন্ট পড়ছে এখন।
দিদিমণি
ভালো আছে দিদা?
এই যে চলে এসেছি ছোট পিসির বাড়ি। ও পিসি আমায় চিনতে পারছো? আমি বন্টি গো, বন্টি।
বিয়ে বাড়ির লাইন লেগে গেছে কেন মনে হচ্ছে।
তোমার ভাইজি এসছে, ভাইজি জামাই এসছে কি নেই? তোমার দেওয়ার এসছে, এই যে ওর বৌদি বাড়ি এসছে আজকে।
বোন কুলো কি সুন্দর বানাচ্ছে, এরকম আর একটা বানিয়েছিল বিয়ের কুলো, গাছ কৌটো বললো অহনা, এই সম্প্রীতি যেগুলো বানাচ্ছি। হ্যাঁ বললো আমাকে দু একজন অর্ডারও দিয়েছে। আর আজ যেন বিশাল গরম আর কি, প্রচন্ড গরম লাগছে। এটা তো আমার ছোট পিসির বাড়ি, কিন্তু ওর হচ্ছে এক পাড়াতে তো বৌদির বাড়ি, তাই তো?
আছে 29-এ।
দেখি তুমি বসো, এই ঠান্ডা যাবে। দেখি
পিছনে আছে
কতজন টিউশন পড়ছে।
ভেতর দিকে করে নিয়েছি।
হ্যাঁ
ওদের হেন তেন সব স্টেপ বাই স্টেপ হচ্ছে তো।
এই যে মিষ্টিটা পা তুলে দিবি। এই যে শপিং করেছি, সব দেখানো হলো।
গ্লাসটা ফেলে দিল।
এই যে
মিষ্টি খাবে কি? মিষ্টি খাবে
না, ছোট মেয়ে বলছে। মামার বাড়িতে পুজো হবে, আসিস না।
এই যে
বলবে মাইমা বলবে, ফোন করবে।
খা।
আর যাবি তো
হ্যাঁ
আচ্ছা।
সকম দেখে হাসছে। কোন হাতে খায়, কোন হাতে খেতে হয়?
তোর ডানাত কোনটা রে? ওই ডানাত কোনটা?
আমরা সব যে যার গল্প করছি, হ্যাঁ সব বসে বসে গল্প করছে, আর ওর কাজ করছে। মিষ্টিটা কোথায় রেখেছে, প্রত্যেকটা রস নিগড়ে নিগড়ে জড়ো করছে, প্রত্যেকটা রস নিগড়ে জড়ো করেছে। আবার কি এইটাকে না
সন্দেশটাকে নামিয়ে কাগজটা
আবার না মেঝেতে রাখে না, কাগজের ওপরে রেখেছে। কি অবস্থা! ওই দেখো না, এই যে বিউটি ব্লেন্ডারের মতো কেমন।
ওই বলতি খেয়ে নে, ও নালে যত থাকবে তত এর কিছু নেই, করে দিয়েছে।
তুই খা কেন, মজা করে
দেখো
দু হাতে চটকে
ওরে বাবা, যত গায়ে
মা গায়ে
এ চেপে মানো
মা গায়ে ওইটা ওইটা
না চট। ও ওর
সন্দেশ খেতে ভালো আছে।
মানে আমাকে একটু দে না।
ওটা আবার কি হচ্ছে?
এই দেখো চাইলুম বলে।
কিচ্ছু নেই, রস ফস সব
সব নিচে নামিয়ে
সেই বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার পর বাটিতে জল দেয় না,
কি করেছিস দেখি?
ওই গালে আছে ও। চান করিয়ে দে ওকে। খালি বাবু এই দেখ।
তুতুল তুতুল কয়? এই তো তুতুল। কোনটা তুতুল? ডাকো না একবার।
এইটা আমার বাবু, এইটা আমার বাবু।
বড় করবে বাবা, কাটবে না তো একবারই।
বাবা কাটতে দেয় না, বলছে কম্পিউটার খেতে এতটা হয়ে যাবে।
ওই সরকার থেকে তোকে ফোন দিয়েছে জানি, পড়াশোনাটা করলেই দিবি নাকি? তা বলে
বাবা একদিন এসে ওরকম বকছিস কেন রে?
শিখে নে কিভাবে রস নিয়ে যেতে হয়।
হ্যাঁ ওটাই তো শিখছি।
হ্যাঁ দুহাতে চিপে রস রেখেছে।
কতটা বেরিয়েছে, অনেকটা বেরিয়েছে।
তুই করতে পারিস নিতকুনে, ভালো রস নিংড়ে দেবে।
জল দেবো?
ও দই খেতে ভালোবাসে, দই। ঠাউটা ভালো লাগে, চারিদিক ঝাঁকমাক ঝাঁকমাক করছে। কিছু বাজার করার আছে, সেই বাজারগুলো নিয়ে নি, বাজার করে নিয়ে নি কিছু, তারপর ফলটা নেবো। বাজারটাকে করে নাও কি নেবে। এখানে সবজি দেখে যেন পাগল পাগল হয়ে যাচ্ছে, যেন বলছে কি কিনবো কি কিনবো, কি সবজি নেবে, শশা নেবে, কি সবজি নেবে, দেখো সব রকম সবজি আছে। আমি খালি সবজি, কেউ বাজি কিনে দেবে না আমায়। এটা ছিল কালী পুজোর আগের দিন রাত্রিরে, যেখানে কথা হয়েছিল যে সবাই মিলে ফল আনতে যাওয়া হবে, আর রাতের দিকে মার্কেটটাও খালি থাকে। কিন্তু ঠিক বেরোবার মুখেই এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর এই ওয়েদারের মিঠির ঠান্ডাও লেগে যাবে, আর বাড়িতেও অনেক কাজ আছে, তো রান্নাবান্নার দিকটা সামলাচ্ছে আমার মেজো বোন, আমি, পাপ্পু আর তোমাদের দাদাভাই বেরিয়েছি ফল কিনতে।
তুমি, আমি, পাপ্পু, পাপ্পুর হাতটা অবস্থা দেখো, দুটো ব্যাগ ভর্তি করে ফল নিয়ে নিয়েছে।
কালী পুজো, লক্ষ্মী পুজো, পুজো দেওয়া সব রকম ফল কিন্তু নিতে বেরিয়েছি।
আর বৃষ্টিটা হয়ে কিন্তু বেশ ওয়েদারটা ঠান্ডাও হয়ে গেছে। নিয়ে নাও, নিয়ে নাও।
এটা হাতে নেবো।
হ্যাঁ এটা হাতে নিয়ে বসো, আমি কলাটা আলাদা নেবো। ওই এই যে কাঁটালি কলা নিয়েছি খাবো বলে। শশা ওখান থেকে নিয়ে নেবো। বাজারে কিন্তু খালি, রাত্রে এলে একটা জিনিস ভালো, হ্যাঁ 11:30 বাজে প্রায়, একদম খালি খালি বেশ। বৃষ্টিটা হয়ে একটু কাদা কাদা হয়ে গেল। চলো, কি মিষ্টি খাবে। সত্যি কথা বলতে এবারে না মিষ্টি খেয়ে পোষায় না আমার এখনো, কি মনের মতো মিষ্টি খাইনি এতদিন এসে গেছে, সত্যি বলছি। হ্যাঁ আজকেও নেই, ছানার জিলিপি খেতে ইচ্ছে করছে, মিহিদানা নেই, সীতাভোগও পাইনি, রবিবার এসেছিলাম, ছিলাম না তো। একদিনের বৃষ্টিতে যেন আরো রাস্তাঘাটে জল জমে গিয়ে বেকার হয়ে গেল রাস্তাঘাটটা। তবে ওয়েদারটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, রাতের দিকেই ঠান্ডা, দিনের এত এত ইমিউনিটি, এত ঘাম হচ্ছে। আমি বলেই দিয়েছিলাম যে ফল আনতে গেলে রাতের দিকেই যাব।
দুপুরে ফল আনতে যাওয়া আমার মাথা গরম হয়ে যাবে।
এই জবা তো জামাই তো মাখিয়েই রেখেছে।
হাতে মুছে।
আস্তে আস্তে করো।
একা ছিল, ফুল দামে মেকআপ করেছে, কি সুন্দর লাগছে। এত মেকআপ করতে ভালো লাগে।
আস্তে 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 করো।
Bazar থেকে এসে দেখি এক অবাক কাণ্ড, মেজো বোন আমার রান্নার দিকে একটু ব্যস্ত ছিল, আর মিঠি সেই ফাঁকে মেজো বোনের মেকআপ নিয়ে পুরো মুখে মেকআপ করেছে, একদম ভূত হয়ে গেছিলো।
বোঝা যাবে জানি না, প্যান্ডেল ডান, কিন্তু লাইট লাগিনি, একটা লাইটটা লাগানো দরকার ছিল। লাইটটা লেগে গেলে না আরো সুন্দর লাগবে। এই যে প্যান্ডেল কমপ্লিট। যে আর একটা রাত, আজকের রাতটা, কাল এখানটা সেজে উঠবে, মা বসবে। আর এই যে আমাদের মিঠি, বাড়ি যাবার ইচ্ছা নেই? তুমি কি বাড়ি যাবে না? বাড়ি যাবে তো? হ্যাঁ, কাদের বাড়ি যাবে? আমাদের বাড়ি যাবে তো? বাবাদের বাড়ি। ঠিক, এই যে দুই জামাই রেডি হয়ে গেছে বেরোবে বলে। বাপি আসছি, টাটা। চলো
আমি নিয়ে বসছি।
দুটো ব্যাগ দিয়ে দাও না, তোমাদের বাড়ির সামনে নিয়ে নেবে দাও।
আমরা তো ওটা দিয়েই যাবো।
আজকের এই ব্লগটা 2-3 দিনের ছোট ছোট ক্লিপ নিয়ে একটা বড় ব্লগ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। উপায় নেই, হাতে কম সময়, আর সবটুকু তোমাদের সাথে শেয়ারও করতে হবে Kolkata য় কী করলাম না করলাম। আর এই দিনটা হচ্ছে কালী পুজোর দিন সকালবেলা, যখন বাজে প্রায় 6:15। আমাদের কথা ছিল 5টায়, ভোর 5টায় গঙ্গা নাইতে যাবার আর কি প্ল্যান ছিল আমার মেজো বোনের সাথে, আমাদের কথাও দেয়া ছিল, কিন্তু কি করব, ঘুম পড়ে গেছি। অ্যালার্ম দেওয়া ছিল, সেটাও বুঝতে পারিনি, ওরা ফোন করেছে, সুইচ অফ
জোয়ার চলে গেছে 4টা সন্ধ্যাবেলা হয়ে গেছে।
হ্যাঁ, এই ঘাটটাই এসছে।
পেয়েছে, তাই আমরা একটু লেটে পৌঁছেছি, কিন্তু কোনো অসুবিধে হয়নি। এই ঘাটটা এর আগেও এসেছি। এই ঘাটটা হচ্ছে আন্দুল ঘাট, যারা কাছে পিঠে থাকে ডোমজুড়ের মধ্যে তারা তো চিনবেই, এটা আন্দুলের ঘাট। আর এখানের গঙ্গাটা কিন্তু বেশ চওড়া। তো এই ঘাটেই চান করতে আগেও আমি এসেছিলাম, তবে আমার এই ঘাটটা ঠিক পছন্দ হয় না, আমার হাওড়ার ঘাটগুলো বেশি ভালো লাগে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম, গত বছর হাওড়াতেই চান করতে গেছিলাম, এবারে কিন্তু চানটা এখানেই সারলাম। যেহেতু বাড়ির সকলে মা বাবা বোন, মেজো বোন, ছোটো বোন সবাই কিন্তু এখানেই চান করতে এসেছিলাম। বেশ গঙ্গা চানটা করে বেশ ভালো লাগলো, যদিও একটু লেট হয়ে গেছিলাম।
এই যে সবার চান হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও চান হয়ে গেছে, ঠাকুরেরও চান হয়ে গেছে, আর আমারও চান হয়ে গেছে। চান করতে ভারী মজা লাগছিল, কিন্তু ওখানে জায়গাটা এত ওবল খাবল ছিল, খুব ওবল খাবল জায়গা। চলো, মারা চান করে বেরিয়েও গেছে, মারাও বেরিয়ে যাচ্ছে। না না, এই তো যাচ্ছে, এখনো যায়নি। বাপিদের টোটো পেছনে আসছে, এখন ঠাকুর রং হচ্ছে।
চৌকিও রেডি হয়ে গেছে। এই যে চৌকিটা নতুন বানানো হলো, গতবারেই বলেছিলাম যে একটা চৌকি মায়ের বানিয়ে দেবো। তো খুব সুন্দর চৌকিটা হয়েছে, আমার একদম মনের মতো হয়েছে চৌকিটা। তো যে মজবুত চৌকি হয়েছে, হেভি চৌকি। আর এখানে সব আর কি নতুন কাপড় ঢাকা দেওয়া আছে, এগুলো সব পুজোর জোগাড় আছে এখানে। এখানে জাস্ট কিনে কিনে এনে রাখা আছে, এবার এগুলো খুলে দেখতে হবে। এদিকে প্যান্ডেলও রেডি। ওই পাঞ্জাবিটা আমার খুব ভালো লেগেছে, দেখো লাল সাদাটা, এই যে এখানে আছে, এইটা এইটা এইটা। আর মিঠির একটুও ভয় নেই, দেখো একটু ভয় নেই, কোথাও গেছে দেখো খেলছে কেমন। এই যে আমি পাঞ্জাবিটা কিনে রাখলাম, পছন্দ হয়নি, অন্য পাঞ্জাবি নিতে এসছো। প্লেন সাদা পরবো, প্রিন্টেড পরবে না, এরকম সাদা প্লেন পরবে, তাই তো? সাদা প্লেন পরবে, কাজ করবে। হ্যাঁ পায়জামা পায়জামা বসেছি পুজো, এখন নারকল নাড়ু হবে। আমার বোন সব জোগাড় করছে, নারকল নাড়ু হবে। হ্যাঁ হালকা করে খুলে দাও শাটারটা, হালকা করে খুলে দাও। অলক্ষ্মী বিদায় করে দিল, লঙ্কা পটকা চকলেট বোম এনে অলক্ষ্মী রেতে দিয়ে। চলো ওই টিপটা খুলে গেছে, একটা টিপ পরি আছে, টিপটা বোন খুলে গেছে। আমি চুল ফুল কিছু আঁচড়াইনি।
আর কিছুক্ষণের মধ্যে মা মণ্ডপে এসে যাবে, তো তারই প্রস্তুতি চলছে।
চৌকিটা বসিয়ে দেবে। এই যে আমি বসি,
প্রায় বাজে 3:30। তো তখন আমার মেজো বোন আর কি জাস্ট বেদিতে আলপনা দিয়ে ও বাড়ি চলে গেছে শ্বশুর বাড়ি।
প্যান্ডেলও পুরো রেডি।
তো ওখানে গিয়ে, কারণ বাড়িতে লক্ষ্মী পুজো আছে, সেসব জোগাড়জাত করে পুজো করে পরে আসবে।
হ্যাঁ আরো খুলবো অন্ধকার।
আর এদিকে আমি চৌকিটায় আলপনা দিয়ে দিয়েছি। আর চৌকিটা যেহেতু বিশাল ভারী আর কি, বিশাল মানে খুবই ভারী, তাই বাবা একা নিয়ে আসতে পারছিলেন না, তোমাদের দাদাভাই ধরলো।
হাত দেবো না? আচ্ছা ভালো আছে।
তো ওখানে সব কিছু রেডি করা হচ্ছে, কারণ কিছুক্ষণের মধ্যেই মাকে আনতে বেরোনো হবে। কিন্তু তখনও কিন্তু ফুলমালা এসে পৌঁছায়নি, আনা হয়নি।
বড় যা ছোট জার লাগবে, অত জল লাগবে না।
তো তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে যাই মালা আনতে, মালাওয়ালাকে বলা ছিল।
হ্যাঁ জানে জানে, আলপনাটা শুকিয়ে গেলে খুলে যাবে।
তো মালা যে বাজারে ছিল না তা নয়, মালা প্রচুর বাজারে আছে আর টাটকা, কিন্তু দামটা ছিল প্রচুর।
একটা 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 সিঙ্গেল মালা একটা জবার যা দাম 100 টাকা 150 টাকা পিস বলছে।
তো সে একদিনের জন্য যাই হোক দাম, তো নিয়ে আসা হলো। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের বাড়ির মাকেও আনতে যাব। আর বাড়ির মায়ের পুজো কি করে কি হলো না হলো পরের ব্লগে কিন্তু সবটুকু শেয়ার করবো। আজকের মতো টাটা।